তো আবু লাহাব কে? আবু লাহাব হইল আব্দুল মুত্তালিব রসুলের দাদার অন্যতম একজন সন্তান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। তার আসল নাম হলো আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা, আব্দুল হইল বান্দা, উজ্জা একটা বুথের নাম, দেবতার নাম, মূর্তির নাম। এই দুইটা মিলাই নাম রাখছে উজ্জার গোলাম, উজ্জার বান্দা। এখন বান্দা একমাত্র কার হয়? আল্লাহ রাব্বুল আলামিনের, ঠিক না? এটা হইল সঠিক। আর যত যত হেন্দুই আব লাগাইব এটা হইল বেঠিক। এখন লাগাইছে উজ্জার সাথে, আব্দুল্লাহ আল্লাহর সাথে না লাগাইয়া কেমনি লাগাইছে? উজ্জা, উজ্জার সাথে লাগাইছে। সুতরাং এটা হইল মুশরিক সুলভ শব্দ। এই শব্দটা কি? আব্দুল উজ্জা মুশরিক সুলভ শব্দ। এই মুশরিক সুলভ শব্দ হওয়ার কারণেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের আসল নাম আব্দুল উজ্জা কোরআনে উল্লেখ না করে কি উল্লেখ করেছেন? আবু লাহাব। বলে দিলে নাম কইলা, নাম হইল আব্দুল উজ্জা, আবু লাহাব কেন উল্লেখ করলেন? বলে এর কারণ হইল তার নাম, নাম যদিও আবু লাহাব, আব্দুল আব্দুল উজ্জা, কিন্তু মানুষ তাকে ডাকতো আবু লাহাব বলে। আবু লাহাব বলে তারা মানুষ ডাকতো, কেন ডাকতো? এরও কারণ আছে। আবু লাহাব তার রং সুরত ছিল সুন্দর, শরীরের কালার রং কি আছিল? সুন্দর আছিল, এবং গঠন প্রকৃতি আকার অবয়ব ছিল সুন্দর, মানুষ ছিল সুন্দর। এই তার রংটা আগুন, আগুনের লেলিহানের মতো। ওই যে লেমের মধ্যে আগুন দিলে দেখেন আগার মাঝে কত লাল আগুন হয়, ঠিক না কথা? এই ধরনের কালার আছিল আবু লাহাবের। আর এই যে আগুনের কালারটা, লেলিহানের যে কালার, এই লেলিহানটারে আরবিতে বলা হয় লাহবুন। কি বলা হয়? লাহবুন। এখন সে যেহেতু বেশি লাল, এই বেশি লাল এই কথাটা বোঝানোর জন্য আরবি ভাষায় আব আবুন শব্দটারে তার সাথে সম্বন্ধিত করে দেওয়া হয়। কোনো বিষয়ের অতিশয্যা বোঝানোর জন্য ওই বিষয়ের দিকে আবুন শব্দকে কি করা হয়? সম্বন্ধিত করে দেওয়া হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বলেন, আবু হুরায়রা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকেই বের হয়েছিল সর্বপ্রথম আবু হুরায়রা। রাসূল বলেছিলেন আবু হুরায়রা। কেন বলছিলেন? ওনার মধ্যে হুরায়রা তো অর্থ হইল বিড়াল, বিড়ালের বাচ্চা, হ্যাঁ বিড়াল। আবু হুরায়রা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেছেন, আর এভাবে পাঞ্জাবির বিচ্ছে বিলের বাচ্চা লয়ে গেছেন, গেছেন আর রাসূলের সামনে বিলের বাচ্চা ফুরিয়ে গেছে। ওই রাসূল এখন আবু হুরায়রা কেন বললেন?
যে পাঞ্জাবির ভিতরে লই যায় বিলাইয়ের মহব্বত বেশি না কম? বেশি না? অতিশয্যা হওয়ার কারণে রাসূল বলছেন বিলাইয়ের মহব্বতটা, বিলাইয়ের ভালোবাসাটা বেশি হওয়ার কারণে রাসূল বলছেন আবু হুরায়রা। ঠিক তেমনি ভাবে আবু লাহাব বেশি লাল হওয়ার কারণে, অগ্নিশিখার মতো, অগ্নি লেলিহানের মতো লাল হওয়ার কারণে তার চেহারার রং মানুষ তাকে বলতো আবু লাহাব। কারণ লাহাবের অর্থ হইল অগ্নিশিখা, লাল, যেটা লাল থাকে একবারে। আর এই অতিশয্যা অতিশয্যা বোঝানোর জন্য, বেশি লাল বোঝানোর জন্য আবুন শব্দরে তার সাথে সম্বন্ধিত করে দেওয়া হয়েছে। এখন হইছে আবু লাহাব। এখন এটা তার উপনামে পরিণত হয়ে গেছে। লকব কয় না আমাদের উপাধি, এটা উপাধির মতো হয়ে গেছে, উপাধিতে পরিণত হয়ে গেছে। তাই এই শব্দটা যেহেতু শিরিকি শব্দ, এর মধ্যে শিরিক আছে, আল্লাহর বান্দা না কইয়া উজ্জার বান্দা কয়, শিরিক না? শিরিক। শিরিকি শব্দ হওয়ার কারণেই পবিত্র কোরআন আবু লাহাবের আসল নাম আব্দুল উজ্জা বর্জন করে আবু লাহাব শব্দ উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে শুধু সৌন্দর্যই দান করেছিলেন না, আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে তিনটে নিয়ামত দান করছিলেন, যেগুলো দ্বারা সে অহংকার করত, রসুলের মোকাবেলায় সে বড় বড় কথা কইত। একটা হইল সৌন্দর্য, সৌন্দর্যের কথা তো কইলাম, ওই অগ্নি লেলিহানের মতো লাল। আর দ্বিতীয়টা হইল আল্লাহ তাআলা তাকে প্রচুর অগাধ সম্পদ দান করেছিলেন, মাল দান করছিলেন, ধন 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 সম্পত্তি দান করছিলেন। এই যে সৌন্দর্যই বলেন আর ধন সম্পদই বলেন আর যা কিছুই বলেন, এগুলো কার দান? আল্লাহ রাব্বুল আলামিনের দান কিনা? তাহলে আল্লাহ তাআলা যদি দান করলেন, বান্দার কর্তব্য কি? আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করা, ঠিক না কথা? কিন্তু আবু লাহাব আল্লাহর কৃতজ্ঞ হওয়ার বিপরীতে সে আল্লাহ তাআলার অকৃতজ্ঞ হয়েছে, আল্লাহ তাআলার না শুকরি করছে, শুকরিয়া আদায় করে নাই, পরিণামে সে অহংকার, দম্ভ এবং শাস্তির যোগ্য হয়েছে। শাস্তির কি হয়েছে? যোগ্য হয়েছে। আমাদেরকে শুধু সূরা লাহাবের তাফসীর আলোচনা করলেই চলবে না, বরং তাফসীরকে আমার তাফসীর থেকে আমাদের কি শিক্ষণীয় আছে, আমাদের অবস্থার সাথে এটাকে ফিট করতে হবে, ঠিক না কথা? আবু লাহাবে না শুকরি করছে, উচিত কি ছিল? আল্লাহ তাআলা যে তাকে সৌন্দর্য দান করছেন, আল্লাহ তাআলা যে তাকে সম্পদ দান করছেন, এগুলোর শুকরিয়া আদায় করা। কারণ এই যে সৌন্দর্যটা যে আল্লাহর দান, এটা বোঝার জন্য আপনি একটু চিন্তা করেন, যে ব্যক্তির রং কালো, সে যদি সারা জীবন লাখ সাবান কোন, এরপরে দেখ কাপড় ধুইবার সাবান বলে এটার মাঝে অ্যাসিড বেশি আছে, দরকার হয় ফসা সাবান দে যদি হাজার বার গসায় দিন লাল হইব নি? লাল হইতে পারবো না। তাইলে লাল হওয়া আর কালো হওয়া, আকার অবয়ব সুন্দর হওয়া, এগুলো কার দান? আল্লাহ রাব্বুল আলামিনের দান। যে ব্যক্তির নাকটা সেফা, যদি সারাদিন সয়াবিন তেল, নারকেল তেল, ভালা তেল লাগাই সেটা টানে, শুকা হইব তো? হবে না। তাহলে এগুলো হইল আল্লাহ রাব্বুল আলামিনের বিরাট দান। এগুলোর জন্য কৃতজ্ঞ হওয়া হইল উচিত, আল্লাহর শুকরিয়া আদায় করাই ছিল কর্তব্য। আবু লাহাব তা করে নাই, আল্লাহর না শুকরিয়া করছে। এগুলো পেয়ে আল্লাহর প্রতি ঈমান আনা তার কর্তব্য ছিল। আল্লাহর আনুগত্যে নিজেকে আত্মনিয়োগ করা তার উপর কর্তব্য ছিল, কিন্তু সে তা করে নাই। আমরাও তো এই সুন্দরের বড়াই করি না করি না? একটু সুন্দর হইলে পরে কি যে বড়াই আমাদের আটায় বোঝা যায় যে আমার থেকে সুন্দর আর কেউ নাই। এই সুন্দর যে যে বড়াই করলেন, আপনি ভিতরে যে বড়ত্ব আনলেন, অহংকার, এটা হইল শিরিক। এটাও শিরিক, এটাও কি শিরিক? গোপন শিরিক। অন্তরে অন্তরে নিজেরে খুব পছন্দ করা, নিজেরে বড় মনে করা, হ্যাঁ, এগুলো হইল শিরিক। এগুলো বর্জন করতে হবে আমাদেরকে। আর পুরুষের কথা বাদ দেন, পুরুষ তো আছে যারা যুবক আরো সুন্দর করে সাহায্য হয়ে যায়, হ্যাঁ, উদ্দেশ্য থাকে কি একলারে নেই ফটানি যায়, একলা মেয়ের নি ফটানি যায়। এই ফটানিটা হালাল না হারাম? জায়েজ না না জায়েজ? না জায়েজ। তোমারে আল্লাহ সুন্দর দিছেন, এই সুন্দরে তুমি সুন্দরের শুকরিয়া আদায় করো, আল্লাহর আনুগত্যে লাগো, হ্যাঁ, এবং তোমার এই কথা বলা উচিত যে হে আল্লাহ, তুমি আমাকে যেভাবে সুন্দর আকার অবয়ব, আমার রং সুরতকে যেভাবে সুন্দর করছো, আমার চরিত্রটাকেও সেইভাবে সুন্দর করে দাও। আমরা আয়না দেখলে পড়ি না,
আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি,
এটা হচ্ছে অর্থ। বাংলা যেটা কইছি দোয়ার আগে এটাই দোয়ার অর্থ।